Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ। তো ব্লগটা তোমরা পুরোটা দেখার চেষ্টা করবে। তো দেখো, সকালে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে করে নিয়েছি কিন্তু আমি মুসুর ডাল, ডিম ভাজা, আর রান্না হবে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা রসা। এই রসাটা কিন্তু সমর খেতে খুবই ভালোবাসে। আমি অতটা খুব ভালোবাসি না, তো উচ্ছে ভাজাটাই আমার কাছে বেস্ট লাগে। উচ্ছে ভাজা আর উচ্ছে সেদ্ধ দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে মাখলে যেটা, ওইটা খুব টেস্ট লাগে আমার কাছে। আর রসাটা আমি একদমই ভালো খাই না।
তো দেখো রেডি হয়ে গেছি আমি। আর রেডি হওয়ার একটাই কারণ, আজ যাচ্ছি আবার পাগলাতলায়। তো বাড়িতে বড় মাসি শাশুড়ি এসছে, বড় মাসি শাশুড়ির মেয়ে এসছে, তো ওরা সবাই চলে গেছে মেলায়, আমার মেয়েকে নিয়েও চলে গেছে। তো আমাদের একটু লেট হচ্ছিল, কারণ রান্না বান্না করে রেখে দিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে। আর অবশ্যই বলো কিন্তু কেমন লাগছে। তো দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, এখন গাড়ির জন্য অপেক্ষা করছি।
আমি অন্যজনকে ইয়ে করে দিলাম, সাবধান করে দিলাম।
হ্যাঁ দামিতে।
আর আমাদের মিতি কিন্তু খুবই আনন্দ করছিল। তো আমাকে যখনই শাড়ি পরা দেখেছে তখন থেকেই ও আমার শাড়ি ধরে টানছে, আমাকে জড়িয়ে ধরছে, এরকমটা করছে। ওর কাকা যখন আমার শাড়ির আঁচলটা ঠিক করে দিচ্ছিল, ও কিন্তু ওর কাকাকে সরিয়ে দিয়ে ও আমাকে জড়িয়ে ধরছিল। তো ওর কি মনে হচ্ছিল জানি না। দেখো সেই থেকে কিন্তু আমার কোলেই রয়েছে, টোটোতেও আমার কোলে করেই এসছে ও, মানে বেশিরভাগটাই। প্রথম দিকে ওর মায়ের কোলে ছিল, তারপরে আমার কোলে। জানি না ওর কি মনে হয়েছিল। ওর মা থেকে আমাকে ও বেশি ভালোবাসে মনে হয়, আমাকে খুব বেশি চেনে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু মেলায় চলেই এসেছি, মেলায় ঢুকে পড়েছি। আর হচ্ছে মেলার প্রথম দিকটা তো তোমরা দেখতেই পেলে, এটা হচ্ছে মেলার মাঝখানটা, মন্দিরের মাঝখানটা। তো এটা তো হচ্ছে তোমাদের চারিপাশটা দেখায় তো কতটা ভিড় হয়েছে। এটা কিন্তু আরও ভিড় হয় আর একটু বেলার দিকে, মানে আরেকটু প্রথম দিকে, মানে 10:30 11টা থেকে বেশি ভিড় হয়। আমরা কিন্তু অনেকটা বেলা করে গিয়েছিলাম, মানে প্রায় দুটোর দিকে গিয়েছিলাম। তো অনেকে পুজো করে চলে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ মেলায় এরকম কোনো দোকান নেই। আজকে প্রথম দেখলাম যে মেলায় জামা কাপড়ের দোকানও উঠেছে, যেটা আগে দেখিনি, আগে ছিল না। খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি বিক্রি হচ্ছিল। আর দেখো এইখানে হচ্ছে কিন্তু নানান রকমের ট্যাটু আছে। ট্যাটু করছে একটা মেয়ে ত্রিশূল আর তার সাথে ওং। তো দেখো মেলায় গিয়ে একটা দাদুর সঙ্গে দেখা হয়েছিল, যেই দাদুটা আমাদের ওইখানে যায়। তো সেই দাদুটা ডেকে নিয়ে বলো চলো খিচুড়ি খাবা। তো দাদুটা খিচুড়ি দিল একটা প্লেটে পাতায় করে। তো এতটা গরম খেতে পাচ্ছিলাম না আমি, আর কোথায় বসা সেরকমভাবে জায়গা নেই, ওর জন্য আর গরম ছিল বলে হাতে আঁচলের ওপরে নিয়ে আমি খিচুড়িটা খাচ্ছিলাম।
আর এত রোদে গরমে যাই তো গিয়ে মানে খিচুড়িটা এতটাই টেস্ট লাগে সে আর কি বলবো, মানে অসাধারণ।
তো মেলায় কিন্তু আমার বড় শাশুড়ি আর হচ্ছে আমার শাশুড়ি দুজনাকে কিন্তু বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ এতটাই গরম, বড় শাশুড়ি মা মানে মাসি হচ্ছে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, মানে খুব কষ্ট হচ্ছিলো, ওর জন্য বাড়ি পাঠিয়ে দিলাম টোটোতে করে। আর আমরা দুজা আর দিদি দেখে থেকে গেলাম। তো সবাই মিলে খুবই একটু মজা করছিলাম, কারণ দিদির ঘুরে খুব একটা মজা হচ্ছিলো না, তাই আমাদের সঙ্গে আবার একটু ঘুরে বলে থেকে গেল। তো আমরা খেয়ে নিচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা। মেলায় গেলে পাঁপড় ভাজাটা না খেলে খুব একটা মজা লাগে না, আর পাঁপড় ভাজাটা আমি একটু বেশ ভালোই লাগে খেতে। আর ও পুচকু মানুষ, ও খেতে পারবে, ওর জন্য পাঁপড় ভাজাটা নিলাম। আর দেখো এটা কিন্তু মেলার মধ্যে, এটা এই গাছটা কিন্তু পাকা ঘরটার মাঝখানে, আর চারি সাইড দিয়ে কিন্তু ঘরটা করা হয়েছে। আর এই ডালটা যতদূর যতদূর পর্যন্ত গিয়েছে প্রত্যেকটা ডালে কিন্তু এভাবে ভাঁড় বাঁধা হয়েছে, মানে যাদের যাদের মানত থাকে মানত করে, মানে তারা তারাই এরকম ভাঁড় বাঁধে। তো দেখো দেখতে পাচ্ছ পুরো ঘরটা। তো ওখান থেকে ঘুরে এসে চলে গেলাম, কেন পাগলাতলা এরিয়াটা কিন্তু অনেকটাই দূর। তো আমি আগে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম বলে আমি আর পরে খিচুড়ি খেলাম না। এখানে মিথির মা আর হচ্ছে ওই দিদিটা খেতে বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু খিচুড়ি কিন্তু রান্না হয়েই যাচ্ছে আর লোকজন খেয়েই যাচ্ছে। আর ওখানে কিন্তু পদ্ম পাতায় খিচুড়ি খেতে দিচ্ছে। তারপরে দেখো আবার চলে এসেছে আইসক্রিমের দোকানে। আবার বললাম এই কারণে, কারণ একবার আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন আবার আইসক্রিম খাচ্ছি, তার মধ্যে ঠান্ডা জল, মানে এতটা পরিমাণে গরম বাড়িতে ঘরে বসেই থাকা যায় না, আর মেলায় কেমন গরম হতে পারে, কিন্তু তার মধ্যেও থেকে থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর আমাদের মিথিরানীকে দেখো মাথা দুলিয়ে দুলিয়ে কি সুন্দর আইসক্রিম খাচ্ছে, কিন্তু আইসক্রিমটা ওকে খেতে দেওয়া ঠিক না, তাও কিন্তু ও খাচ্ছে, আর ওর খাওয়াটা দেখে কিন্তু আমাদেরও ভালো লাগছে। তো মেলায় গিয়ে আইসক্রিমওয়ালার চেয়ারে গিয়ে বসে পড়লো মিথি। তো আমরা কিন্তু মেলায় খুবই মজা করেছি। আজকে একটু বাইরে বাড়ির জন্য কিছু কেনাকাটা করিনি, আজকে শুধু মেলায় গিয়ে খেয়েছি, বাদাম টাদাম এটা সেটা নিয়েছি। তো দেখো মিথি কিন্তু আবারও সে আমার কোলেই বসে রয়েছে, ওর মায়ের কাছেও যাচ্ছেই না, তো আমার কোলে বসে রয়েছে। আর দেখো মুখ টুক পুড়ে গেছে, কপালে যে তিলক কেটেছিলাম তিলকটাও উঠে গেছে ঘামে। তো দেখো মেলা ঘুরে আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা শেষ করা হয়নি কালকে, ভিডিওটা শেষ করতে চলে আসলাম। কালকে মেলা থেকে এসে কিন্তু খুবই ক্লান্ত ছিলাম, আর এতটা রোদ গরম, দেখো ঘরে বসে আছে তাই ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, আর অতটা রোদের মধ্যে অত ভিড়ের মধ্যে ছিলাম। আর মেলায় যেতে চাইছিলাম না, তো দিদি মাসি সবাই ওরা খুব জোর করছিল, তাই সবাই মিলে একটু গেলাম মেলায়, খুবই মজা হলো। ওরা আগে চলে গেছিলো আর আমি দিদি পরে গিয়েছিলাম, কারণ আমাদের একটু কাজ ছিল, রান্নাবান্না পুরো কমপ্লিট করে রেখে গিয়েছি। আর ওখানে গিয়ে দুপুরবেলা খিচুড়ি খেয়েছিলাম, মানে ওখানে খিচুড়ি পায়েস সবই হচ্ছে। তো মেলা থেকে চলে আসলাম। মেলা থেকে চলে আসার পরে লেবু জল টল খেলাম, মানে একটু ক্লান্ত ছিলাম, সবাই মিলে একটু বসে আড্ডা মারলাম। তারপরে বিকেলবেলা সবাই বললো কালকে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা পরে শেয়ার করব। আমি একটা বড় লুডো কিনেছি, তো সেই লুডোটা সবাই মিলে আমরা খেলা করছিলাম। তারপরেই কারেন্ট চলে গেল, ঝড় শুরু হয়ে গেল, বৃষ্টিটা হয়নি, তো এর জন্য সেরকমভাবে আমি শ্যুট নিতে পারিনি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে, মানে তোমাদের বন্ধুদের সাথে সবার সঙ্গে শেয়ার করো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু চেষ্টা করো এক গ্লাস করে লেবু জল খাওয়ার, কারণ যা গরম। চলো আজ এই পর্যন্তই, টাটা।